হায়রে নিষ্ঠুর কবর, কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না।
কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না।
মাউত কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না।
কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না।
ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি
আমরা গুনাহগার, গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা।
গুনাহগার, গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা।
শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ।
শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ।
আমরা তোমার আদরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি না।
তোমার আদরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি।
দুইটা হাত বাড়াইছি, ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়।
হাত বাড়াইছি, ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়।
আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ।
আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ।
কে কত গুনাহ করেছি, কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু কইও না।
কে কত গুনাহ করেছি, কেমনে কে পুরুষ কাউরে কইও না।
আজকের মাহফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আজকের মাহফিলে আমাদের জানা অজানা সবগুলো
আরেকটা দরখাস্ত, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো?
আল্লাহর একটা দরখাস্ত, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরা মনের দুঃখ কার কাছে বলবো?
আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে রে, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, কার জানি মা নাই রে, মা মা গো মা, কে জানি মার অভাবী, কে জানি বাবার অভাবী, আজকের মোনাজাতে হাত বাড়াইছে।
আজকে মোনাজাতে যারা হাত বাড়াইছে রে, মেয়ে বুঝি না পুরুষ বুঝি না, ও মা, মার অভাবী, কে জানি বাবার অভাবী, আজকের মোনাজাতে হাত বাড়াইছে।
বাবা বাবা গো, সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো, কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে, খালি পায়ে ঈদগাই গেছে, সন্তানের জুতা পরাইয়া নিছে।
গো, সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো, কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে, খালি পায়ে ঈদগাই গেছে, সন্তানের জুতা পরাইয়া নিছে।
কত বাবা 3 বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদগাই গেছে গো, সন্তানের নতুন জামা পরাইছে।
বাবা 3 বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদগাই গেছে গো, সন্তানের নতুন জামা পরাইছে।
এ বাবা কে জানি কবরে শুয়াইয়া দিছে।
বাবা কে জানি কবরে শুয়াইয়া দিছে।
মা মা গো, 10টা মাস 10টা দিন পেটে রাইখা গো মা, কত কষ্ট করছো, প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, একবার মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারছে মা, আবার বিছানায় পড়ে গেছে, আবার মাটিতে পড়ে গেছে, গড়াগড়ি করছে, অসহ্য ব্যথা।
মাগো, 10টা মাস 10টা দিন পেটে রাইখা গো মা, কত কষ্ট করছো, প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, একবার মাথাটা এর মধ্যে বাড়ি মারছে মা, আবার বিছানায় পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে, গড়াগড়ি করছে, অসহ্য ব্যথা।
মাঝে মাঝে বলছে আমি বাঁচবো না, আমার স্বামী কই, স্বামীরে বলে দিও আমারে যেন মাফ করে দেয়।
মাঝে মাঝে বলছে আমি বাঁচবো না, আমার স্বামী কই, স্বামী আমারে যেন মাফ করে দেয়।
কত মা প্রসব ব্যথার যন্ত্রণায় রে দুনিয়া সাইরা মা কবরে গেছে।
তোমার প্রসব ব্যথার যন্ত্রণায় রে দুনিয়া চাইরা মা কবরে গেছে।
এই মা হারা মার অভাবী, বাবা হারা বাবার অভাবী, এ মোনাজাতে যারা হাত বাড়াইছে, মাবুদ এ হাতগুলো তুমি ফিরাইও না, এ হাতগুলো তুমি ফিরাইও না।
হারা মার বাবা হারা বাবার বাবা, এ মোনাজাতে যারা হাত বাড়াইছে, এ হাতগুলো ফিরাইও না, এ হাতগুলো ফিরাইও না।
মাবুদ রে, মা বাবার মায়ায় যারা হাত বাড়াইছে, তোমার কাছে না বাড়াইলে হাত কই বাড়াইব রে আল্লাহ।
বাবার মায়ায় যারা হাত বাড়াইছে, না বাড়াইলে হাত বাড়াইব রে।
বাহিরে মাহফিলে মোনাজাতে হাত বাড়াইলে মালয়েশিয়ার জমিনে কত ছেলেরা পিছনে আইসা কান্দে, হুজুর দোয়া কইরেন, বাবার আধাখানি জমি বিক্রি করে বিদেশ আইছি, 2টা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই, খবর পাইছি গো হুজুর বাবা বলে মারা গেছে।
বাহিরে মা মোনাজাতে হাত বাড়াইলে মালয়েশিয়ার কত ছেলেরা পিছনে আইসা কান্দে, হুজুর দোয়া কইরে বাবার আধাখানি জমি বিক্রি করে বিদেশ আইছি, 2টা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই, খবর পাইছি বাবা বলে মারা গেছে।
কত ছেলেরা কান্দে, হুজুর টাকার জন্য বিদেশ পইরা রইছি, মা মারা গেছে খবর পাইছি, জানাজায় যাইতে পারি না।
কত ছেলেরা কান্দে, টাকার জন্য বিদেশ পইরা রইছি, মা মারা গেছে খবর পাইছি, জানা যায় যাইতে পারি।
রাত্রে ঘুমাইলে মাঝে মাঝে স্বপ্ন যুগে মারে দেখি, মা আইসা ডাকে, রে মালেক গেলি না, মারে মা কইয়া ডাক দিলি না।
রাত্রে ঘুমাইলে মাঝে মাঝে স্বপ্ন যুগে মারে দেখি, মা আইসা ডাকে, রে মালে গেলি না, মারে মা কইয়া ডাক দিলি।